মুর্শিদপুরী বাবাজানের বয়স যখন চার থেকে পাঁচ বছর, হুজুর পাক কোনো উত্তর না দিয়ে একটু মুচকি হেসে খাজা বাবার পবিত্র হাত মোবারক দুজা হুজুরের মাথায় বুলাইলেন। প্রথমেই লক্ষ কোটি কদমবুসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজানের কদম মুবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ শাহ মণ্ডল, গ্রাম পাঁচ কাহনিয়া, পোস্ট অফিস গাবতলী বাজার, থানা ও জেলা শেরপুর। তিনি বলেন, শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই হুজুর হায়াতে থাকা অবস্থায় মুর্শিদপুর দরবার দরবারের জমি কেনা হয়, যা পূর্বে উল্লেখিত হয়েছে। মুর্শিদপুর দরবারের জমি কেনার এক বছর পরের দিকের কথা। আমি একদা খাজা বাবার সহিত দেখা করার নিয়তে লালকুঠি পাক দরবার শরীফে যাই। হুজরা শরীফের উপরতলায় শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই হুজুরকে কদমবুসি করে নজর দিয়ে খাজা বাবার কদমে প্রান্তে দাঁড়াইতেই খাজা বাবা আমাকে লক্ষ্য করে বলেন, মণ্ডল সাহেব শোনেন, যারা মুর্শিদপুর দরবারের জন্য জমি কিনে দিয়েছে তাদের আল্লাহ তাদের হায়াত বাড়িয়ে দিবেন। মোহাম্মদ মোহাম্মদ আব মোহাম্মদ জব্বার, পিতা নায়েব আলী মণ্ডল, গ্রাম পোস্ট গ্রাম এবং পোস্ট অফিস জাঙ্গালিয়া, থানা মাদারগঞ্জ, জেলা জামালপুর। তিনি বলেন, মুর্শিদপুর দরবারের মুর্শিদপুরী বাবাজানের বয়স যখন চার থেকে পাঁচ বছর তখনকার ঘটনা। একদা এনায়েতপুরী দরবারে খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই হুজুর পাক বলেন, আব্দুল জব্বার, তোমরা একটা নৌকা সাজাইয়া রাখো। খাজা বাবার আদেশ অনুযায়ী নৌকা সাজাইয়া অপেক্ষা করতে লাগলাম। মাগরিবের নামাজের পর মেঝ হুজুর দুজা বাবাকে সঙ্গে নিয়ে নৌকাতে তাশরিফ নিলেন। অতঃপর ফরমাইলেন, পশ্চিম দিকে নৌকা চালাতে বললে বললে পশ্চিম দিকে কিছু দূরে যাওয়ার পর পূর্ব দিকে যাওয়ার কথা বললেন। সেই রাত্রি পূর্ণিমার চাঁদের রাত ছিল। পূর্ব দিকে একটি স্কুল মাঠ ছিল, সেই স্কুল মাঠের দিকে যাইতে লাগলাম। মাঠ তখন বন্যার পানিতে ডুবা ছিল। ওই স্থান পর্যন্ত যাইয়া দুজা হুজুর খাজা বাবাকে অর্থাৎ তিনার পিতাকে জিজ্ঞাসা করলেন, আব্বা, আসমান কার?
খাজা বাবা বললেন, আল্লাহর। অতঃপর তারপর দুজা হুজুর বললেন, চন্দ্র কার? খাজা বাবা বললেন, আল্লাহর। তখন দুজা হুজুর বললেন, সূর্য আল্লাহর, চন্দ্র আল্লাহর, পানীয় আল্লাহর, আসমানও আল্লাহর। এই যে লক্ষ লক্ষ লোক দরবারে আসে, দাদা জানের কোনটি আপনার আর আপনার কোনটি? এই কথা শোনার পর খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই হুজুর পাক কোনো উত্তর না দিয়ে একটু মুচকি হেসে খাজা বাবার পবিত্র হাত মোবারক দুজা হুজুরের মাথায় বুলাইলেন। তারপর খাজা বাবা পরের দিন পরের দরবারের দিকে চলে যাবার নির্দেশ দিলেন। ওই ঘটনার কিছুদিন পর খাজা বাবা শম্ভুগঞ্জে হিজরত করেন। শম্ভুগঞ্জে আসার কিছুদিন পর মাদারগঞ্জে সফরে আসেন। সেই সফরে দুজা হুজুরও এসেছিলেন। খাজা বাবা বিভিন্ন স্থানে সফর করে আমার বাড়ির সামনে দিয়ে যাইতেছিলেন। আমি তখন খাজা বাবার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে আমার ঘরে যাওয়ার জন্য আর্জি পেশ করি। আমার আর্জি শুনে খাজা বাবা আমার ঘরে তাশরিফ নেন। সঙ্গে দুজা হুজুরও ছিল। কদমবুচি করে সাধ্যমতো কিছু নজর দেই। অতঃপর খাজা বাবা সান্ত্বনা দিয়ে আমাকে শম্ভুগঞ্জ দরবারে যাওয়ার কথা বলে আমার ঘর থেকে বিদায় হলেন। কিন্তু দুজা হুজুর গেলেন না। আমাকে উদ্দেশ্য করে বললেন, আপনি ও আরো আরো একজন সঙ্গী নৌকা যোগে আমাকে এনায়েতপুর দরবারে পুকুরটা পুকুর ঢালা থেকে স্কুল মাঠে নিয়ে গিয়েছিলেন না? আমি বললাম, হুজুর আপনার মনে আছে না? বললাম, হুজুর। তখন তিনি আমার মাথায় হাত বুলাইয়ে বললেন, আমি দেখতে আপনি দেখতে পারবেন। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকল জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।